Welcome, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bapari ইউটিউব চ্যানেল। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। PSC clerkship 2019 non joining list psc.wb.government.in ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। আমি সেই লিস্টটি তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য তোমাদেরকে প্রথমে psc.wb.government.in ওয়েবসাইটে আসতে হবে এবং হোয়াটস নিউ সেকশানে এসে নিচে ভিউ অলে ক্লিক করতে হবে। দেখো, 1 নম্বর কলমে সেই অপশানটা দিয়ে দিয়েছে। আমি ডাউনলোড করছি।
এই দেখো।
Public Service Commission West Bengal, address দিয়েছে। Announcement in continuation to this office earlier memo number এত dated 20/7/2023 and subsequent memos thereafter, the following candidates have been recommended for appointment to the post of LDA and LDC or post similar to the of LDA/LDC on the basis of the result of the clerkship examination 2019, advertisement number হতো against non joining regional vacancies। দেখো, non joining list তোমাদের সামনে প্রকাশিত হয়ে গেছে। এই যে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে দেখো 11টা নাম আছে। পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে 4টে নাম আছে। ইউথ সার্ভিস এবং স্পোর্ট ডিপার্টমেন্টে 9টা নাম আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, তোমরা নামগুলো দেখে নিও, কারণ নামগুলো যদি বলতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখো আরেকটি department, Department of Correction Administration, Higher Education Department, দেখে নাও এক একটাতে 3টে দুটো করে নাম, টোটালে 80টি নাম আছে এবং 4টি পেজ। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, তোমাদের নাম থাকলে দেখে নাও, তোমাদের চাকরি কনফার্ম হয়ে গেল। এই যে লাস্ট। তাহলে বন্ধুরা, এরকমই চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেটের জন্য এবং psc সব রকম আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।